বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও নয় পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে রাজধানীর মোহাম্মদপুর থানায় আরও একটি মামলা হয়েছে। হত্যার মামলা দায়ের করা হয়। মোহাম্মদপুর সরকারি মডেল কলেজ শিক্ষার্থী মাহমুদুল রহমান সৈকত হত্যা মামলার হত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তেরো জন পুলিশের নাম উল্লেখ করে মামলা দায়ের করেছে নিহতের বাবা মোহাম্মদ মাহবুবুর রহমান। মামলায় অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা তেরো আসনের সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, তেজগাঁও জোনের সাবেক উপ পুলিশ কর্ম commissioner H M Azimul Haque, Mohammadpur জোনের সাবেক ডিসি রওশানুল হক সৈকত। এছাড়াও মোহাম্মদপুর জোনের সরকারি পুলিশ কমিশনার পেট্রোল শহীদুল হক, মোহাম্মদপুর জোনের সরকারি পুলিশ সহকারী পুলিশ কমিশনার মিজানুর রহমান, মোহাম্মদপুর থানা ওসি মাহফুজুল হক ভূঁইয়া, মোহাম্মদপুর থানার পরিদর্শক তদন্ত ও তোফায়েল হোসেন এবং উপপরিদর্শক এস আই মোহাম্মদ শাহরিয়ার আলমের নাম মামলায় উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাত তিরিশ থেকে চল্লিশ পুলিশ কর্মকর্তা এছাড়া অজ্ঞাত তিরিশ থেকে চল্লিশ পুলিশ কর্মকর্তা ও পুলিশ সদস্যের আসামি করা হয়েছে। এজাহারে নিহতের বাবা উল্লেখ করেন, গত উনিশ জুলাই আনুমানিক বিকেলে তিনটা সাঁইত্রিশ মিনিটে নূরজাহান রোডে মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে গুলি করে হত্যা করা হয় তার ছেলেকে। তিনি তার ছেলে হত্যার সঠিক বিচার চেয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গণতন্ত্রের পক্ষে যারা আছেন তাদেরকে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হচ্ছে না। ফ্যাসিবাদী দোসররা এখনও প্রশাসনে বসে আছে। প্রশাসনের বিভিন্ন স্তরে স্বৈরাচারের ইঁদুররা বসে রয়েছে। তারা মাঝে মাঝে ঐরাবত তথা হাতি হওয়ার চেষ্টা করছে। তিনি বলেন, আপনারা জানেন, একটি ফ্যাসিবাদ শাসককে জনগণ যখন বিপ্লবের মাঝে নামিয়ে দেয়, সে বিপ্লবের মাঝে বিপ্লবদের আশঙ্কা থাকে। স্বৈরা শাসকের ইঁদুর সচিবালয়ে বলুন, প্রশাসনে বলুন, সেখানে তারা ঘাপটি মেরে আছে। সুযোগ পেলেই তারা ছোবল মারবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল বন্যা দুর্গত এলাকার সার্বিক সহযোগিতা কার্যক্রম শুরু করেছে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ। সহায়তা কার্যক্রমে মহা মহাযোগ উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দ্রুত মাঠ পর্যায়ে গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে শক্তিকে বিনাশ করা দরকার, পরিবর্তন করা দরকার। এসপি প্রশাসনের লোকেরা যারা নিপীড়ন করেছে, তারা যদি ফিল্ডে থাকে তাহলে তো ষড়যন্ত্র হবেই।
ফিল্ডে থেকে তারা বারবার অস্থিরতা সৃষ্টি করছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে তদারক তদারকি করতে হবে প্রশাসনের ঘাপটি মেরে থাকা লোকজনেরা কাজ করছে কিনা, এ বিষয়ে তাদের সতর্ক থাকতে হবে। রিজভী আহমেদ বলেন, গণতন্ত্রের পক্ষে যারা আছেন তাদেরকে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হচ্ছে না। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং সভাপতি ইঞ্জিনিয়ার রিয়াজুল ইসলাম রিজু, বিএনপির সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং অ্যাব সিনিয়র সভাপতি ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল সোহাগ সহ নেতৃবৃন্দ। প্রশাসনের প্রাণকেন্দ্র বাংলাদেশের সচিবালয় ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার আশেপাশে এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল ও শোভাযাত্রা ও বিক্ষোভ নিষিদ্ধ করা হয়েছে। গতকাল রবিবার রাতে ঢাকা মহানগর police D M P commissioner Mohammad Moinul Hasan স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বসাধারণ সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সম্প্রতি উদ্ভূত পরিস্থিতির মোকাবিলায় জনবিশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতার বলে ছাব্বিশে আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা এর আশেপাশে এলাকায় যে কোনো প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। এদিকে এ বিষয়ে মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে লিখেছেন, সচিবালয় ঘিরে বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আমাদের আল সরকারের সমালোচনা করছে, অথচ দুই সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন প্রশাসনকে যেখানে সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্বহীনতা ও সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা আর শাসন করাটা আলাদা ব্যাপার।